সকাল সকাল এমনি যদি একটা টাটকা কচি লাউ পাওয়া যায়, তাহলে মাথার মধ্যে একটাই রেসিপি আসে। তো যাই হোক, কি রেসিপি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে দেখো, আজকে নিচে ঘরটা ঝাড়ছি, এতগুলো ঘর বুঝলে, কিন্তু কাজের লোক বলতে শুধুমাত্র আমি। শুধু কাজের লোক না, কাজের লোক, রান্নার লোক, সবটাই কিন্তু আমি। এবার তোমরা হয়তো বলবে, দিদি ভাই তোমার ভিডিওতে তো দেখলাম তুমি লোক লাগিয়ে ঘর ঝাড়িয়েছো। আসলে কি বলতো, ওপরটা ঝাড়ানোর জন্য লোক লাগিয়েছিলাম, কারণ আমাদের বাড়ির একটা নিয়ম আছে, কিছু কিছু জিনিস আছে যেগুলোতে বাইরের লোকের ছোঁয়া চলবে না, বাইরের লোকের হাত দেওয়া চলবে না, সেটা সব কিছুটা নিজে হাতেই করতে হবে, এইরকম একটা ব্যাপার। যাই হোক, আজকে আকাশটা যা সুন্দর লাগছিল না বন্ধুরা, কি বলবো। এখানে টাটকা তাজা লাউটা কুকারে দিয়ে একটু নুন, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাপিয়ে নিলাম। তোমরা চাইলে কড়াইও ভাপাতে পারো। যেহেতু আমার আজকে প্রচুর কাজ রয়েছে, সেই কারণে আমি কুকারে একটু চটজলদি হওয়ার জন্য ভাপিয়ে নিয়েছি। এখানে পুঁইশাক চচ্চড়ি রেডি করে নিয়েছি, লাউ খোসা ভাজি করব, সেটা তো না হয় পরে হবে। চলো এখন লাউটাই করে নিই। তেল পাঁচফোড়ন দিয়ে সেই ভাপানো লাউটা দিয়ে দিলাম। লাউয়ে তো নুন দেওয়াই ছিল, কিন্তু কথা হচ্ছে জলটা একদম মারতে হবে। যতক্ষণ জলটা ফুটে ফুটে মরবে ততক্ষণে পোস্ত বেটে নিলাম। তারপর পোস্ত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলাম। এই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাউ পোস্ত যে কি ভালো লাগে বন্ধুরা, তোমরা না খেলে বুঝতে পারবে না। যাই হোক, রান্না মোটামুটি কমপ্লিটের দিকে। এবার লাউ খোসাটা চাপিয়ে নিই। তো তেলের ওপরে গোটা পোস্ত ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম হচ্ছে লাউ খোসাগুলো। ব্যাস, আবার কি দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটুখানি হলুদ, অল্প একটু নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। এইদিকে এক্ষুনি সুন্দর আকাশ মেঘে ঘিরে নিয়েছে। তো এই বিছানাগুলো না অনেকটা দূরে আছে আমাদের ঘর থেকে, তো সেই জন্য একটু সামনে করে রাখলাম। যদি দরবড়িয়ে জল নামাই তাহলে কিন্তু ধরপড়িয়ে আমি ঢোকাতে পারবো। তো এখানে দেখো আমার লাউ খোসা কিন্তু মচমচ করে ভাজা হয়ে গেছে, এদিকে লাল লাল চিকেন কষাও রেডি হয়ে গেছে। এতগুলো রান্না করলাম, অতগুলো ঘরের কাজ সারতে সারতে, তারপর স্নান করে এগুলো খেয়ে যে কি আরাম পেয়েছিলাম বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। খেয়ে দিয়ে একটুখানি শুয়ে তারপর এসেছিলাম মন্দিরে সন্ধ্যা দিতে। দেখছি ও মা, আমাদের মন্দিরে দেখো মা দুর্গাকে দুমাটি করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের পুজো কিন্তু 15 দিন ধরে হয়, 9 দিনও না, 4 দিনও না। তো আমার ব্লগগুলো দেখতে হলে অবশ্যই ফেসবুক থেকে যদি এই ভিডিওটা দেখছো তাহলে পরে ফলো করে নিও, আর ইউটিউব থেকে যদি দেখছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, টাটা।